হ্যালো গাইস, আমরা ছয়তলার উপর থেকে উপরে কাজ করতেছি, জাস্ট ছাদের উপর থেকে আপনাদের ভিডিওটি ধারণ করতেছি। আমাদের চতুর্পাশে উঁচু উঁচু বিল্ডিং, এই যে কাজ, চতুর্দিক ঘুরে আপনাদের দেখাইতেছি যে আমরা এখানে কাজ করি। এই যে লম্বা একটা টাওয়ার আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন। হুম, যার এখান থেকেই অনেক ছয়তলার উপর থেকে নিচু অনেক নিচে, জাস্ট এটা বাড়ি মাছা, এখানে কাজ করতেছি। আপনাদের আমি ছয়তলার উপর থেকে ধারণ করতেছি, জাস্ট চতুর্দিকটা দেখাইতেছি যে কি রকম সৌন্দর্য উপভোগ। চারপাশে উঁচু উঁচু বিল্ডিং, দালান কোঠা। আমরা আমরা এই যে নিচু দেখা যাচ্ছে, এখান থেকেই ছয়তলার উপর থেকে অনেক নিচে দেখা যাচ্ছে। জাস্ট আমরা কাজ করতেছি অনেক রিক্সে। এই যে মাছা আমাদের, যারা যারা আমার লাইফে যুক্ত হয়েছেন অবশ্যই একটা করে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে কাজ করছি আজকে আপনাদের দেখাইতেছি। এখান থেকে চারদিকে ভালো দেখা যাচ্ছে সৌন্দর্য, উঁচু উঁচু বিল্ডিং, অনেক জায়গা। জাস্ট এই জায়গাটা একটু ফাঁকা, তাছাড়া পুরাটাই এদিকে অনেক উঁচু উঁচু দালান কোঠা। যারা যারা জি এক ভাই লিখছে যাবি গেমিং, জি ভাইয়া। যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা আমি একজন রাজমিস্ত্রি, জাস্ট আপনাদেরকে দেখাইতেছি যে আমরা কত কষ্ট করে এই কাজ করি। এখানে অনেক নিচু নিচু এই রিক্সে কাজ করা লাগে। এই যে মাছা দিছি, জাস্ট এটা আজকে প্লাস্টার করলাম। এখন লাঞ্চের টাইম, এখন লাঞ্চে রেস্ট নিতেছি। জাস্ট আপনাদের মাঝে একটা ভিডিও করার জন্য আমি যুক্ত হয়ে গেলাম। চতুর্দিক সৌন্দর্য, সৌন্দর্যে ভরা উঁচু উঁচু বিল্ডিং। যে আপনারা প্রত্যেকেই কমেন্ট করতে পারেন যে কেমন লাগতেছে সৌন্দর্যটা, আপনারা কমেন্ট করতে পারেন। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা খুবই মনোমুগ্ধকর। আমি বর্তমান ছয়তলার উপর উপরে আছি, ছয়তলার উপর থেকে আপনাদের দেখাইতেছি। নিচে এই জায়গাটা খালি, আর চতুর্দিক অনেক বিল্ডিং। জি এটা টাওয়ার, উঁচা টাওয়ারও দেখা যাচ্ছে, আপনাদের উদ্দেশ্যে দেখাইতেছি। আর আজকে কাজ করলাম এটা, জাস্ট আমি এ সাইডে এখন যাইতেছি আপনাদের দেখানোর জন্য। এই জায়গায় কাজ করতেছি, এই যে এই সাইডও ভালো, এই অনেক উঁচু, জাস্ট অনেক উঁচু থেকে আপনাকে ভিডিওটা ধারণ করতেছি। আমি বর্তমান সাততলায় বলা যেতে পারে, সাততলার উপরেই। এবং এইদিকে সাব বিল্ডিং, তিন সেট। এই যে এখানে কাজ করতেছি। যারা যারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই আমার লাইভটাতে একটা করে লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এক ভাই লিখতেছে ভিডিও না ভিডিও না বানাই, না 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 ভিডিও বানাই না, জাস্ট দেখাইতেছি আপনাদের প্রত্যেককে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাইড এই সাইডে একটা নালা আছে, জাস্ট এই যে পানি যাওয়ার রাস্তা, সুন্দর। যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই প্রত্যেককেই একটা করে লাইক এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি আমি একজন রাজমিস্ত্রি, জাস্ট কাজ করতেছি এখানে, এখানে কাজ করতেছি। আপনাদের ভিডিও করে দেখাইতেছি আমার চারপাশটা। এই যে অনেক নিচু, আমি বর্তমান সাততলায় আছি, মানে ছাদে, ছয়তলা ছাদ এবং সাততলায় বলা যায়। উঁচু উঁচু বিল্ডিং, অনেক উঁচু। এদিকে আবার টিন শেড ঘর, ওইদিকে আবার বিল্ডিং আছে। যারা যারা এখনো লাইভটায় যুক্ত হন নাই তারা তারা জলদি জলদি লাইভটায় যুক্ত হয়ে যান। এবং প্রত্যেককে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা আজকে কাজ করলাম, এটা এটা আজকে কাজ করলাম, এটা এখানে বাইর মাছায় কাজ করতেছি। জাস্ট এখান থেকে নিচু অনেক দূরে দেখা যায়, জাস্ট দেখার মতো না। এখানে নিচু দেখলে নিচে দেখলেই ভয় লাগে, তারপরে তো কাজ করতে হবে। অনেক নিচু, বাঁশের উপরেই দাঁড়িয়ে কাজ করা লাগে আমাদের। যারা যারা আমার লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই প্রত্যেকেই লাইভটাতে একটা করে লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রত্যেককে বলতেছি যে আমার ফেসটা একটু দেখাই সবাই হয়তো। এই যে আমরা অনেক উপরে আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় দোয়া করবেন আমার জন্য, আমি যেন কাজের মাধ্যমে ভিডিও বানিয়ে যেন সফল হতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় প্রত্যেককে। এখান থেকে নিচু অনেক দূরে জাস্ট দেখা যায়। জলদি জলদি যুক্ত হয়ে যান আমার লাইভটা। শূন্যের মধ্যে আছি দাঁড়িয়ে, জাস্ট নিচু অনেক দূরে দেখা যায়। আমি আপনাদের কিভাবে দেখাবো ভিডিওটা বলার মতো না। এই জায়গায় কাজ করতেছি। আমার চ্যানেলটি আপনাদের যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিয়মিতই লাইভে আসি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা যদি প্রত্যেককে সাপোর্ট দেন অবশ্যই আমি আরও বেশি লাইভ করব এবং ভিডিও ছাড়বো, কাজের ভিডিও ছাড়বো। আমার প্রোফাইলে দেখছেন নামটাই, যে আমার নাম রাজমিস্ত্রী রাশেদ। আসলেই আমি রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করে খাই। কত রিক্সে কাজ করি দেখেন। এই যে এখান থেকে এখানে কাজ করি, জাস্ট এখানে কাজ করি। হুম, নিচে কত দেখা যায় দেখেন, নিচ অনেক দূরে। আপনাদের প্রত্যেককে বলবো যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই তারা তারা অবশ্যই একটা করে লাইক এবং কমেন্ট করবেন।
জাস্ট একটু জুম করে আপনাদের দেখাইতেছি, আপনাদের একটু জুম করে দেখাইতেছি যে অবস্থা। আমার ক্যামেরাটা জুম করছি আপনাদের দেখানোর জন্য। এই যে এটা হয়তো চিনবেন, এটা ইনসেপ্টার কোম্পানি, এটা হলো ইনসেপ্টার কোম্পানি। ইনসেপ্টারের কাছেই আমি বর্তমানে ভিডিও ধারণ করতেছি জিরাবো থেকে, কাঠগোলা জিরাবো আশুলিয়া। যারা যারা আমার লাইভটি যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কাজের ফাঁকে ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই, লং ভিডিও ভিডিও মূলত বানাই না, আমি শর্ট ভিডিও বানাই এবং মাঝে মাঝে একটু লাইভে আসি আপনাদের দোয়া এবং ভালোবাসা পাওয়ার জন্য। এই যে জুম করে দেখাই, এই জায়গায় আর একটা কিছু মানুষ কাজ করতেছে, জুম করে দেখাইতেছি। আমার এখান থেকে জুম করে আপনাদের প্রত্যেককেই দেখাইতেছি ভিডিওটা, যে রডের কাজ করতেছে। ঠিক আছে, যারা যারা আমার লাইভটি যুক্ত হয়েছেন একটা করে লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ইনশাল্লাহ আপনাদেরও আমি ভালোবাসবো। আপনাদের দোয়া এবং ভালোবাসায় যদি আমি এই কাজ করার ক্ষেত্রে ভিডিও বানাই, যদি আমি কোনো সফল হতে পারি, আপনাদের চিরদিন মনে রাখবো। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার বিল্ডিংয়ের চতুর্থ সাইডটা আপনাদের ঘুরে দেখাইতেছি যে আমরা এখানে কাজ করি। দেখেন কত উঁচুই, জাস্ট এখান থেকে অনেক নিচু দেখা যায়। আমি বর্তমান ছয়তলা সাত সাততলায় বলা যায় যে আমি সাততলায় আছি, এইখানে কাজ করতেছি।
আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি লাইভ, যে আমার চতুর্দিকটা কত সৌন্দর্য, আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন, এই যে আমরা আমরা হয়তো সেলিব্রিটি না ভাই, আপনাদের জাস্ট একটু সাপোর্ট পাওয়ার আশায় আমরা লাইভ ভিডিও বানাই। যদি আপনারা একটু সাপোর্ট করেন এর জন্য আপনাদের ধন্যবাদ জানাবো, আর না করলেও ধন্যবাদ জানাবো। জাস্ট আপনাদের কাছে আমি কিছু চাই না, জাস্ট আমার ভিডিওটা একটু সাপোর্ট করবেন, একটা লাইক এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কাজের ভিডিও বানাই, কর্ম করে খাই, আপনাদের কাছে আর কিছু চাই না। জাস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাজ করার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আপনাদের সঙ্গে আড্ডা দেই লাইভে। জাস্ট আমি কিছু শর্ট ভিডিও বানাই। জি, আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ এবং জানাই, এবং আপনাদের সাথে আড্ডা দেওয়ার উদ্দেশ্যেই আমি লাইভে আসা। যদি আপনারা আড্ডা দেওয়ার মতো বন্ধু মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে করে দিয়ে রাখতে পারেন। যারা যারা যুক্ত হচ্ছেন বা হবেন তারা তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মনের কথা খুলে বলতে পারেন। আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদের প্রত্যেককেই কমেন্টের অ্যান্সার দেবো ইনশাল্লাহ। আমি এখান থেকে আর একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন, এই যে মাথায় কাজ করতেছি, কত রিক্সে কাজ করে। কারণ আপনাদের অনেক মানুষকে, মানুষের আবার এই ধরনের ভিডিও পছন্দযোগ্য না, কিন্তু আসলেই যে যদি কোনো হিরো থাকে তা আসল হিরোই হলো এইসব, যারা কষ্ট করে কাজ করে এবং জীবনের রিস্ক নিয়ে কাজ করে, তারাই হলো আসল হিরো।
যারা যারা নিউ যুক্ত হচ্ছেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং কমেন্ট বক্সের মাধ্যমে আপনারা আপনাদের কথা তুলে ধরতে পারেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই লাইভে আসা। যদি আপনারা বন্ধু মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আড্ডা দেবেন।